বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আর ইউটিউবের চ্যানেলের মাঝে আপনারা পাইবেন মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যাক, আজকের যে বিষয় হলো আপনার যে কোনো লোক বশীভূত হবে একটি গাছরা ওষুধের দ্বারাতে। একটা গাছের জ্বর দিব, ওই জ্বরটা আপনারা দেখবেন এবং চিনবেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো গাছটা, আপনারা দেখলে চিনবেন। ওই গাছটা আপনার সংগ্রহ করতে হবে চন্দ্রগ্রহণের সময়। চন্দ্রগ্রহণ যে সময় লাগবে, যে বারে লাগুক, যে কোনো দিনই লাগুক চন্দ্রগ্রহণ, ওই সময় ওই গাছটা আপনার তুলতে হবে। এই গাছটা দিয়ে আপনার উপকার পাইবেন। যে কোনো লোক, যেমন আপনি আপনার অফিসে গেছেন, আপনার বসে আপনারা ভালোবাসে না, বা আপনার বসে আপনারা কিছু জিজ্ঞাসা করে না ভালো মন্দ, ওই তাবিজটা যদি এই শিকড়টা আপনার শরীরে থাকে তাহলে আপনার বসে আপনারে প্রশ্ন করবে, বারে বারে আপনারা জিজ্ঞাসা করবে ভালো আছো, খাইছনি, এই ধরনের ব্যবহার করবে। যে কোনো লোক আপনার শত্রু যদি হয়ে থাকে তাহলে তার সামনে গেলে আপনার শত্রু হয়ে শত্রুতামি করবে না, যদি এটা আপনার সাথে থাকে। এটা আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, এটা পরীক্ষা করা জিনিস। আপনারা যদি চন্দ্রগ্রহণের সময় তুলতে পারেন তাহলে আপনার কাজ পাবেন, আর অন্য সময় তুললে পাইতেন না। কারণ এই গাছটার নাম হলো আপনার অপরাজিতা গাছ। এটা হলো সাদা অপরাজিতা গাছ। আমি গাছটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখলে চিনবেন। যদি কোনো ব্যাপারে না বুঝেন তাহলে লম্বার থাকবে স্ক্রিনে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি সবকিছু বলে দেবো। আর আমার দিয়ে যদি কোনো কাজ করাইতে চান, যে কোনো কাজ, সেক্সের সমস্যা, গ্যাস বেমার, হানিয়া রোগ, শ্বাসকষ্ট, হাত পায়ে ব্যথা, জোড়া জোড়া ব্যথা, যে কোনো ধরনের হাত ভেঙে গেছে বা হাত দিয়ে জোড়া ছুটে গেছে, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আপনারা ভালো হবেন। স্বামী স্ত্রী মিল নাই, বাপ পুতে মিল নাই, বিচ্ছেদকরণ, যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। যদি কোনো লোক শিখতে চান আপনারা অনলাইনে শিখতেও পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন কোনো কাজ করাইতে চান আমারে দিয়ে, আপনারা যে কোনো কাজ করাইতে পারবেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আমি গাছটা স্ক্রিনে দিয়ে দেবো। কারণ হলো কোনটা, আমি মানুষের মতন অন্য লোকের মতন অত হাডায়া কুডায়া ভেজাল গুজাল করে আমি বাবা কথা কইতাম না। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেল দেখবেন, ভালো লাগছে না আপনারা দেখেন না, কারণ আমার দরকার নাই।
আর যদি ভালো মনে করেন, সৎ মানুষ হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, যে কোনো পরামর্শ আমার থেকে নিতে পারবেন। তবে বেশি লম্বা করলাম না ভিডিও। এই যে গাছটা, এই যে গাছটা আমরা এই যে কিছুদিন আগে আপনার চন্দ্রগ্রহণ গেছে, এই চন্দ্রগ্রহণের সময় আমি এই গাছটা আমি দুইটা সারা বাড়িতে এনে লাগাইছিলাম অনেক দিন ধরে। এই যে আমি দেখাই, এই যে দেখেন এই শিকড়গুলো আমি সংগ্রহ করছি। এই যে কিছুদিন আগে আপনার চন্দ্রগ্রহণ গেছে, ওই সময় আমি তুলছি। যে কোনো লোক আপনার বশীভূত হবে ইনশাল্লাহ। তবে এমন না বশীভূত যে আপনার স্বামী স্ত্রীর মতন আনজাদা ধরবো, এ করবো সেই করবো, এইটা না। মানে যে কোনো, যেমন আপনি একটা গানের আসরে গেছেন, একটা শিল্পী মানুষ আপনি গানের আসর করেছেন, সবাই আপনার প্রতি একটা আলাদা একটা নজর থাকবে, মানে এই ধরনের হবে আর কি। তবে এখানে আমি শেষ করলাম। যদি ভুল ভ্রান্তি হয় আল্লাহ আপনারা মাফ করবেন, কারণ আমার বাসার মাঝে মুরব্বী মানুষ, ভুল ত্রুটি হইতে পারে, তাহলে আমার মাফ করবেন দয়া করে। আর আমার চ্যানেলের কাজ করলে আপনারা আরো বিভিন্ন চ্যানেলের কাজ করতে পারেন। আমার চ্যানেলের অনেক ভিডিও আছে, কাজ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে কাজ করবেন, এটাই হলো আমার অনুরোধ। এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।